আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে নিয়ে আসছি আজ মিল্ক কুল ভ্যান। এই কুল ভ্যান দিয়ে আপনারা দুধ প্যাকেট দুধ রাখতে পারবেন এবং বিভিন্ন তরল জাতীয় জিনিসগুলো রাখতে পারবেন। এবং এই ভ্যান দিয়ে আপনি এই বিভিন্ন জায়গায় দুধ সংগ্রহ করতে পারবেন। আমরা কুল ভ্যান এবং গাড়ি সর্বপ্রকার জিনিসগুলাই আমরা তৈরি করি। যেরকম আমরা গাড়ির উপরে উঠায়ও দেখা গেছে অনেকটা ভ্যান তৈরি করি। আপনারা যে কোনো কুল ভ্যান আমাদের কাছে নিতে পারবেন এবং খুব কম টাকা এবং ভালো মানের, হ্যাঁ, জিনিসগুলো নিতে পারবেন। আপনারা আসবেন Surjo Refrigeration and Engineering Workshop, Savar, Dhaka, Savar Bazar road, Mosharipatti. Mobile number 01820896231। খুদা হাফেজ।